আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome my live. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ এক লক্ষ ছেচল্লিশ হাজার সাবস্ক্রাইবার আপনাদের ভালোবাসায় পূর্ণ হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে যারা আমাকে সাপোর্ট করতেছেন, আমাদের এই চ্যানেলকে সাপোর্ট করতেছেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটু আলোচনা করি, কথা বলি, আড্ডা করি। আলহামদুলিল্লাহ মাত্র তিন দিনে প্রায় সত্তর হাজার সাবস্ক্রাইবার আপনাদের ভালোবাসায় অর্জন করতে পেরেছি। তা আশা করি ইনশাল্লাহ খুব আরও এগিয়ে যাবে আপনাদের ভালোবাসার সাথে থাকলে। Thank you লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কষ্ট করে একটি লাইক দিবেন। আমাদের সাথে দুইজন যুক্ত হয়েছেন লাইভে, দুইটি বন্ধু যুক্ত হয়েছেন। কোথায় থেকে যুক্ত হয়েছেন বন্ধু অবশ্যই কমেন্ট করে লিখবেন। মাশাআল্লাহ চারজন যুক্ত হয়েছেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটা করে লাইক দিবেন এবং আপনি কোথায় থেকে দেখছেন কমেন্টে লিখবেন। আপনি আমাদের এই চ্যানেলের সদস্য কিনা অবশ্যই একটু কষ্ট করে জানাবেন। ভাবলাম কাজের ফাঁকে আপনাদের নাই যে আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের এই বর্তমানে এক লক্ষ ছেচল্লিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে সাতচল্লিশ হাজার রানিং চলছে।
ভাইয়া কই তুমি? বাড়িতে চলে যা। আইব বলে মনে হয় দিব, ভালো মানুষ, ঠিক আছে। Thank you, আমাদের সাথে দুইজন যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করবেন। হ্যাঁ, যারা লাইভে যুক্ত হন অবশ্যই প্লিজ একটা লাইক দিয়া কষ্ট করে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন যে ভাই আমি একটি লাইক দিছি। ভাই শুনতেও তো ভালো লাগে, আপনি একটা লাইক দিয়েছেন, এই কমেন্টটা দেখলেও তো ভালো লাগে, তাই না? আশা করি অবশ্যই করবেন। আপনাদের ভাই আপনাদের বন্ধু একটা লাইক চেয়েছে, আর বেশি কিছু তো চাই না, তাই না? Thank you, তিনজন যুক্ত হয়েছেন। ভাই গরিব মানুষ, কাজ করি, একদম ফ্রি থেকে তো আপনাদের সাথে কথা বলতে পারি না, তারপরেও আপনাদের ভালোবাসার টানে একটু লাইভে চলে আসি যে আপনাদের সাথে একটু কথা বলবো। তা আপনারা যদি ভাইয়ের প্রতি ভালোবাসাটা দেখান তাহলে তো ভালো লাগে, তাই না? এখন পর্যন্ত কেউ একটা লাইক দেন নাই, লাইভে কিন্তু তিনজন যুক্ত আছেন। আপনারা যতক্ষণ লাইভে থাকবেন কমেন্ট করবেন, আমি ততক্ষণ আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
টেয়া আইলে তোমার জানাবো কিতাম ভাই, টেয়া আইলে আমি টাকা উঠাইয়া বাড়িতে যাবো। আমার এক ছোট ভাই বলতেছে আমার বিকাশ নাম্বারে নাকি কে টাকা পাঠাইবো, টাকা আসলে ওনাকে মানে জানানোর জন্য। মজা করে বললাম টাকা আসলে টাকা তুলে বাড়িতে চলে যাবো। আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে, আমি আবারও লাইভে আসতেছি, সবাই জয়েন হবেন।